এই পাতাটাকে কি আপনারা চিনতে পারছেন? বেশিরভাগ মানুষই জানেন এটা কি পাতা, আর গ্রামাঞ্চলের মানুষ তো জানেনই যে এটা কি পাতা। ঠিক ধরেছেন, এটা হলো গাঁদাল পাতা। আজকে আমি আপনাদের কাছে গাঁদাল পাতারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে গাঁদাল পাতা আর মটর ডাল দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম মতো মটর ডাল নিয়ে নিয়েছি। তো এই মটর ডালটাকে আমি এখন ভিজতে দিয়ে দেব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গাঁদাল পাতা। এবার এই গাঁদাল পাতার শিরগুলো, মানে এই শক্ত অংশগুলো আমি বাদ দিয়ে দেব। এই শক্ত অংশগুলো ব্লেন্ড করার সময় ব্লেডের মধ্যে জড়িয়ে যায়, তো সেজন্যই আমি এগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই পাতাগুলো বেশ কয়েকদিন আগে নিয়ে আসা হয়েছে আর ফ্রিজে রাখা ছিল, যার জন্য একটু কেমন হয়ে গেছে। তবে ফ্রেশ পাতা হলে রেসিপিটা আরোই ভালো হবে। তা আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ এখন তো বর্ষাকাল আর পাতার মধ্যে অনেক ধুলোবালি লেগে আছে। তো এগুলোকে আমি ধুয়ে নেব। ছোট ছোট করে কেটে নিলে ধোয়ার বেশ ভালো সুবিধা হবে, তো আমি সেজন্যই ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা বাটির জলের মধ্যে আমি টুকরো করে কেটে রাখা গাঁদাল পাতাগুলোকে এভাবেই রগড়ে রগড়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তাহলে পাতার গায়ে যে ধুলোবালিটা লেগে আছে সেটা চলে যাবে। তারপর এভাবেই টিপে টিপে জলটাকে বের করে তুলে নেব। অন্যদিকে দেখুন, মটর ডালটাকেও আমি চার ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। এখন এটা ভালো মতো ভিজে গেছে। নোকের সাহায্যে দেখুন সহজেই কাটা যাচ্ছে। তো আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এবার দেখুন, মিক্সির বড় জারের মধ্যে কুচি করে রাখা গাঁদাল পাতা আর মটর ডাল পুরোটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টুকরো আদা।
আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর এটাকে আমি পরিমাণ মতো জল দিয়ে শক্ত করে বেটে নেব। গাঁদাল পাতা আর মটর ডালের পেস্ট কিন্তু রেডি। তো বড়া করার আগে আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে মিষ্টি। তবে আপনারা না চাইলে মিষ্টিটা কিন্তু স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা দিলাম তার কারণ হলো বড়াগুলো ভীষণই মুচমুচে হবে আর বড়াগুলোর মধ্যে তেলটা একটু কম পরিমাণে সোপ করবে। তো এভাবেই আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে গরম তেলের মধ্যে বেশ কিছুটা করে মটর ডালের ব্যাটার নিয়ে দিয়ে দেব। চামচও করে দিচ্ছি আমি বড়াগুলো, আপনারা চাইলে হাতে করেও দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। গন্ধের জন্য এই পাতা অনেকেই খেতে চান না বা অনেকেই গন্ধের জন্য নাক সেটকান, তবে এই পাতার গুণাগুণ কিন্তু অনেক। ঔষধি গুণে ভরপুর এই গাঁদাল পাতা। এই গাঁদাল পাতা রাস্তার ধারে, বনে জঙ্গলে জন্মায়। আর এই পাতার অস্বস্তিকর গন্ধের জন্য এই পাতা অনেকেই খেতে চান না। তবে পেটের সমস্যা দূর করতে এই পাতার কিন্তু জুড়ি মেলা ভার। আবার এই পাতায় অর্শের জন্য ধন্বন্তরী, অর্শের সমস্যা দূর করতে এই পাতাও ব্যবহার করা হয়। তাছাড়াও ডায়রিয়া, আমবাত, বাতের ব্যথা, অর্শের সমস্যায় এই পাতা ব্যবহার করা হয়। এই পাতার রসের মধ্যে যদি অল্প ময়দা মিশিয়ে ব্রণের ফোলাভাবের ওপর লাগালে উপকার পাওয়া যায়। আবার গাঁদাল পাতার এই রসের সাথে এক কোয়া রসুন যদি মিশিয়ে খাওয়া হয় তাহলে আমবাতের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়াও যখন সর্দি কাশি হয়, মুখে কোনো খাবার খেতে ইচ্ছে হয় না, তখন এই বড়াগুলো দিয়ে গরম গরম ভাত খেতে ভীষণই ভালো লাগে, মুখের রুচি ফিরে আসে। এই পাতার গুণাগুণ কিন্তু অনেক। তো দেখুন, আপনাদের সাথে এই পাতার গুণাগুণ সম্পর্কে আলোচনা করতে করতে প্রথম ব্যাচের বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। আরও যে পেস্টটা বাকি রয়ে গেছে সেই পেস্টটা থেকেও দেখুন চামচে করে বেশ কিছুটা করে নিয়ে বড়া শেপে প্যানের মধ্যে আবারও দিয়ে দিয়েছি।
মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর মিডিয়াম ফ্লেমে যদি না ভাজি তাহলে বোঝা যাবে না বড়াগুলো ঠিকমতো ভাজা হয়েছে কি হয়নি, কারণ এমনি এই বড়াগুলোর রং একটু কালো। আবার ভালো মতো যদি না ভাজি তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা ভাজা হয়ে যাবে। সেজন্য একটু সময় ধরে মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে আমি ভেজে নেব। আপনারা যখন বানাবেন তখন একটু বেশি পরিমাণে ঝাল দেবেন। এটা একটু বেশি ঝাল ঝাল হলেই তবে কিন্তু গরম ভাতের সাথে বেশি ভালো লাগে, আর মুখে রুচি না থাকলে মুখে রুচিও ফিরে আসে। এগুলো বেশ এখন সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি তেল থেকে একই রকমভাবে তুলে নেব। গাঁদাল পাতার বড়াগুলো আমি সব ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। জ্বর সর্দির মুখে যখন কিছুই খেতে ভালো লাগে না তখন ঝাল ঝাল এই গাঁদাল পাতার বড়াগুলো দিয়ে ভাত খেয়ে দেখুন, খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।